আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের 42 নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি এই মুহূর্তে যখন আপনারা আমাদের এই এপিসোডটি শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনারা সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা হন্টেড নাইটের এপিসোডগুলোতে একটা মাত্র ঘটনা শেয়ার করি, আর এই ঘটনাগুলো আমরা আপনাদের থেকে সংগ্রহ করি। আর যেহেতু আমরা একটা ঘটনা শেয়ার করি এই এপিসোডে, এই কারণে এই এপিসোডের যে ভিডিও এগুলো কিন্তু খুব বেশি বড় হয় না, কখনো কখনো 10 মিনিট বা 12 মিনিট বা হতে পারে 15 বা খুব বেশি হলে 20 মিনিটের হয়। আর লিসেনার্স, আমাদের যে বাকি এপিসোডগুলো রয়েছে, যেমন থার্সডে নাইট এপিসোড, এই এপিসোডটা কিন্তু আকারে মোটামুটি কখনো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এরকম হয়ে থাকে। আপনারা যারা বড় এপিসোড বা বড় কোনো ঘটনা শুনতে পছন্দ করেন, তারা কিন্তু আমাদের থার্সডে নাইট এপিসোড শুনে আসতে পারেন। আর আমরা প্রতি মঙ্গলবারে রহস্যময় পৃথিবী এপিসোড করে থাকি, আর এখানে মূলত পৃথিবীর রহস্যময় ভূতের অদ্ভুত জায়গাগুলো নিয়ে আলোচনা করা হয়। তাহলে লিসেনার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা হন্টেড নাইটের 42 নম্বর এপিসোডের মূল ঘটনায় চলে যাই। হন্টেড নাইটের 42 নম্বর এপিসোডের যে ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, এই ঘটনাটি আমাদের দিয়েছেন ঢাকা থেকে সুমাইয়া আফরিন নামে এক আপু। আর মূলত এই ঘটনাটি ওনার পরিচিত এক বড় ভাইয়ের থেকে উনি সংগ্রহ করেছেন। আর ওনার নাম লুৎফর রহমান। ওনার বাসা ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলায়। আর এই লুৎফর ভাই উনি ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটে বর্তমানে পড়াশোনা করছেন। তাহলে লিসেনার্স, চলুন আমরা এর আগে আর একটা কথা বলে রাখি লিসেনার্স, এই যে ঘটনাটি এটা মূলত একটা মাদ্রাসার ঘটনা। আর এই যে লুৎফর ভাই উনি এই ঘটনাটি ওই মাদ্রাসার এক হুজুর যার নাম ছিল নাজেম, উনি আমাদের যখন ঘটনাটি দিয়েছেন তখন নাজেম সাহেব বলে লিখে দিয়েছেন। তো আমরা ঠিক যেভাবে উনি বলেছেন নাজেম সাহেব, সেভাবেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর সঙ্গত কারণে আমরা সেই যে মাদ্রাসা, এই মাদ্রাসার নাম আমরা উল্লেখ করতে পারবো না। আর কেন উল্লেখ করতে পারবো না এটা আপনারা পুরো ঘটনা শুনলে বুঝতে পারবেন। তাহলে লিসেনার্স, চলুন আমরা এখন মূল ঘটনায় চলে যাব।
যেহেতু এই নাজেম সাহেব উনি ওই মাদ্রাসার একজন শিক্ষক, তো মাঝে মাঝে ওই মাদ্রাসায় উনি বিভিন্ন বিষয় খেয়াল করত। কখনো সেই বিষয়গুলো ছিল অদ্ভুত, আর কখনো তার কাছে এই বিষয়গুলো কিন্তু ভৌতিক মনে হতো। একদিন এই নাজেম সাহেব তার এক পরিচিত ছাত্রকে ডেকে পাঠান, আর এরপর তার একটা কলা পাতা প্রয়োজন ছিল। তো পাশের যে একটা বাগান ছিল মাদ্রাসার পাশেই, আর লিসেনার্স, এই যে মাদ্রাসা এটা মূলত ছিল কিন্তু গ্রামের ভিতরে। তো এই নাজেম সাহেব তার ওই ছাত্রকে ডাক দিয়ে নিয়ে আসে এবং তাকে একটা কলা পাতা নিয়ে আসতে বলেন। এই যে ছাত্র, এই ছাত্রকে কিন্তু নাজেম সাহেব খুব ভালোভাবে চিনত, মানে সে যে একটা অন্যরকম বা আমাদের মতো মানুষ না, এটা কিন্তু সে তখনও জানতো না। তো খুব স্বাভাবিকভাবেই ওনার ছাত্র কাঁচি নিয়ে বের হয়, আর যে বাগানে তার ছাত্র কলাপাতা কাটতে যায় সে বাগানটা কিন্তু নাজেম সাহেবের যে রুম ছিল মাদ্রাসায় যেখানে সে থাকতো, ওই রুম থেকে ওই বাগানটা দেখা যেত। আর উনি মূলত মানে এই নাজেম সাহেব উনি কিন্তু মাগরিবের আজানের ঠিক 15 কি 20 মিনিট আগে তার ছাত্রকে সে বাগানে পাঠায়। তো যাই হোক, ওই ছাত্র সে বাগানে যায়। তো নাজেম সাহেব কিন্তু তখন আসলে ওই জানালার পাশে বসেছিলেন। তো হঠাৎ করে তিনি দেখতে পান তার যে ছাত্র সে একটা অবাক করার মতো কাজ করছে, আর সেটা হলো তার এই ছাত্র তার হাত যে ছিল এই হাত কয়েক ফুট প্রসারিত করে কলা গাছ থেকে পাতা কাটছে। আর এই ছাত্রের বয়স কিন্তু খুব বেশি ছিল না, 10 কি 11 বছর। আর সে যে কলা গাছ থেকে পাতা কাটতেছিল, এই কলা গাছটা ছিল অনেক বড় একটা গাছ, মানে সে তার যে উচ্চতা, এই উচ্চতা নিয়ে কিন্তু উপর থেকে মানে কলা গাছের উপর থেকে কিন্তু পাতা কাটা কোনোভাবে সম্ভব না। তখন সে করে কি, তার হাত কয়েক ফুট প্রসারিত করে এই কাঁচি দিয়ে কলা গাছের পাতা কাটে। আর এটা কিন্তু নাজেম সাহেব খুবই স্পষ্টভাবে সে দেখতে পায়। তো নাজেম সাহেব উনি তো আসলে হুজুর ছিলেন এবং উনি কিন্তু এই ব্যাপারগুলো খুব ভালোভাবে বুঝতে পারেন। তো এই ব্যাপারটিও নাজেম সাহেব খুব ভালোভাবে বুঝতে পারে। তো যখন তার সেই ছাত্র তাকে কলা পাতা নিয়ে এসে দেয়, তখন কিন্তু তিনি এই ছাত্রকে কোনো কিছু বলে না, যদিও তিনি আসলে এই ব্যাপারটা বুঝতে পারে। কারণ তিনি এটা জানতেন যে প্রত্যেকটা মাদ্রাসায় কিন্তু জিনের বাচ্চারা তারা থাকে এবং তারা সেখানে থেকে শিক্ষা লাভ করে। তো যাই হোক, সেদিন রাতের বেলা নাজেম হুজুর ওই যে ছাত্র যাকে দিয়ে সে পাশের বাগান থেকে কলা পাতা কেটে নিয়ে আসে, সেই ছাত্রকে ডেকে পাঠায়।
তো ওই ছাত্র আসার পরে ছাত্র খুব স্বাভাবিকভাবেই হুজুরকে সালাম দেয় এবং হুজুর তাকে তার সামনে বসতে বলে। হুজুর মানে এই নাজেম সাহেব তারপর এই ছাত্রকে বলে, বাবা, আমি বুঝতে পেরে গিয়েছি তুমি একটা জিন, আমি এই কথা কখনো কাউকে বলবো না, তবে তোমার কাছে আমার একটা অনুরোধ থাকবে, তুমি যেন কখনোই অন্য কোনো ছাত্রদের কোনো ভয় বা কোনো ক্ষতি না করো, এটা আমার তোমার কাছে অনুরোধ থাকবে। তো এই কথাগুলো যখন নাজেম সাহেব তার এই ছাত্রকে উদ্দেশ্য করে বলে, তখন এই ছাত্রটি কান্নায় ভেঙে পড়ে এবং তখন সে করে কি, হুজুরের কাছে করজোর অনুরোধ করে সে যেন তাকে এই মাদ্রাসা থেকে বের করে না দেয়, কারণ সে যদি এই মাদ্রাসা থেকে তাকে বের করে দেয় তাহলে সে আর পড়াশোনা করতে পারবে না। আর সেই জিনরূপী ছাত্র এই হুজুরকে আরো বলে সে যেন কখনোই তার এই সত্যিকার যে পরিচয় এটা যেন বাকি যে ছাত্র আছে তাদের কাছে প্রকাশ না করে, তাহলে হয়তোবা এমন পরিস্থিতি তৈরি হবে যেন সে এখানে থাকতে না পারে। তো পরবর্তীতে হুজুর এই যে জিনরূপী যে ছাত্র তাকে সে আশ্বস্ত করে যে সে কখনোই তাকে মানে তার বিষয়ে মাদ্রাসায় যারা পড়াশোনা করে বা অন্যান্য হুজুর যারা আছেন তাদেরকে নাজেম সাহেব কখনোই তার বিষয়ে জানাবে না। তো এরপর এই যে ছাত্র জিনরূপী যে ছাত্র ছিল উনি চলে যায়। তো পরবর্তীতে বেশ কয়েকদিন চলে যায়, কোনো সমস্যা হয় না। একদিন হঠাৎ করে এই যে জিনরূপী যে ছাত্র সে নাজেম সাহেবের কাছে আসে এবং সে তখন এসে বলে তার বাবা মা নাকি তার সাথে মানে হুজুরের সাথে দেখা করতে চায়। তো যখন জিনরূপী এই ছাত্র হুজুরকে এই কথা বলে তখন এই নাজেম সাহেব উনি কিন্তু একটু ভয় পায় যে হঠাৎ করে কেন তাকে তারা ডাকছে বা কি কারণ হতে পারে। তো হুজুরের যে ভয় পাওয়ার যে বিষয়টা এটা কিন্তু এই যে জিনরূপী যে ছাত্র ছিল হুজুরের সে বুঝতে পারে। আর সে তখন হুজুরকে অভয় দিয়ে বলে, হুজুর আমি আপনাকে নিয়ে যাব, আপনার কোনো ক্ষতি হবে না, আমি আপনাকে রাতে নিয়ে এসে যাব, আবার রাতে ফেরত দিয়ে যাব, আপনি কোনো ভয় পাবেন না, আমরা এবং আমি আপনার কোনো ক্ষতি করব না। তো হুজুর সে রাজি হয়। এরপরে সেই ছাত্র চলে যায়।
এর বেশ কিছুদিন পর এক রাতে সেই যে ছাত্র, জিন ছাত্র, সে হুজুরের আবার কাছে আসে। তখন হুজুর কিন্তু ঘুমাচ্ছিল, মানে রাত তখন প্রায় 2টা কি 3টার মতো হবে। ওই সময় এই জিনরূপী ছাত্র হুজুরের রুমে আসে এবং হুজুরকে তখন বলে, হুজুর আপনাকে আমি নিয়ে যেতে এসেছি, আপনি বিছানাতে শুয়ে থাকবেন, আপনাকে আমি বিছানা সহ নিয়ে যাব, আর আমি খুব দ্রুত গতিতে বাতাসে ভেসে ভেসে যাব, তাই আপনি চোখ খুলবেন না। যদি আপনি চোখ খোলেন তাহলে আপনার চোখ অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো হুজুর তাকে সব কথা দেয় এবং বলে যে না, তুমি যেভাবে বলবে আমি সেভাবে থাকবো। তো হুজুর এরপর সে শুয়ে পড়ে। হুজুর কিন্তু তখন পুরোপুরি একদম তার যে সেন্স, সে সেন্সে সে ছিল, কিন্তু সে কিন্তু চোখ বন্ধ করেছিল। হুজুর তখন বুঝতে পারে যে তিনি বাতাসে মনে হচ্ছে ভেসে ভেসে কোথাও যাচ্ছেন এবং খুব স্পিডে মনে হচ্ছে সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। এরপরেও হুজুর কোনোভাবেই তার চোখ খোলে না। একটা সময় হয় কি, হুজুর আর কোনো কিছু মনে করতে পারে না, সে তখন ঘুমিয়ে পড়ে। এরপর হুজুর যখন নিজেকে আবিষ্কার করে তখন তার চারদিকে সে দেখতে পায় এটা তার রুম এবং এখন সকাল হচ্ছে, মানে ভোরের আলো সে দেখতে পায় এবং সে কিন্তু তখন তার রুমের ভিতরে ছিল, মানে রুমের ভিতরে সে নিজেকে আবিষ্কার করে। এর মাঝে হুজুর কোথায় ছিল, কোথায় গিয়েছিল, কথাগুলো কিন্তু হুজুর আর কোনোভাবেই সে মনে করতে পারে না। তবে সে এটা মনে করতে পারে রাত 2টা কি 3টার দিকে তার সেই জিনরূপী ছাত্র এসে তাকে নিয়ে গিয়েছিল এবং সে যে বাতাসে ভেসে ভেসে কোথাও যাচ্ছিল এটুকুই সে মনে করতে পারে। আশ্চর্যের বিষয় হলো লিসেনার্স, পরের দিন সকালবেলা থেকেই এই নাজেম সাহেব মানে নাজেম হুজুর তার যে জিনরূপী যে ছাত্র ছিল সেই ছাত্রকে আর কোথাও খুঁজে পায় না। এরপরে সে এই যে জিনরূপী ছাত্র যে বাকি যারা বন্ধু ছিল তাদেরকেও জিজ্ঞেস করে যে তাকে তারা কোথাও দেখেছে কিনা, তারাও আসলে তার সম্পর্কে কোনো তথ্য দিতে পারে না। এরপর আর কখনোই নাজেম সাহেব ওই মাদ্রাসায় তার এই ছাত্রকে আর দেখতে পায় নাই। তো লিসেনার্স, এটাই ছিল আসলে ঘটনা। আমি আশা করি এই ঘটনাটি আপনাদের বেশ ভালো লেগেছে। আর মাদ্রাসায় ঘটে যাওয়া একটা ঘটনা, আমরা সকলেই জানি মাদ্রাসায় কিন্তু জিনের ছেলেমেয়েরা পড়ালেখা করার জন্য আসে এবং তারা সেখানে মানুষের রূপ ধরে থাকে। আর তারা মূলত মানুষের যে কোনো ধরনের ক্ষতি করা এটা তারা করে না, কারণ তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভালো জিনের ছেলে মেয়ে হয়। মহিলা মাদ্রাসায় যে জিনের মেয়েরা যা বা আমরা বলতে পারি পরী যারা হয় তারা কিন্তু পড়াশোনা করে, বা পুরুষদের মাদ্রাসায় জিনের যে ছেলেরা হয় তারা কিন্তু অনেক সময় মাদ্রাসায় এসে পড়াশোনা করে। এরকম ঘটনা আপনারা চাইলে আপনাদের আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে সেখানে খোঁজ নিয়ে দেখতে পারেন, বা হুজুর যারা আছে তাদের থেকে শুনতে পারেন। আর লিসেনার্স, ঘটনা এরকম জানলে বা ঘটনা যদি এরকম আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আপনারা আমাদের জানাতে পারেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনারা যখন আমাদের এই এপিসোডগুলো শুনবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আপনারা কমেন্ট করে বা আপনারা চাইলে আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে লিসেনার্স, সেখানে পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওতে মানে এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তাহলে আজ এই পর্যন্ত লিসেনার্স, পরবর্তীতে হন্টেড নাইটের আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর অবশ্যই অবশ্যই আমাদের এই এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।